প্রাইমারিতে সামনে বড় ধরনের নিয়োগ আসতে চলেছে। যাই হোক, প্রাথমিকে প্রায় 20,000 সহকারী শিক্ষক পদ সৃষ্টি করা হচ্ছে। এছাড়া বিদ্যালয়গুলো পুষ্টিকর খাবারের ব্যবস্থার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়। একজন অতিরিক্ত সচিব জানান, বিদ্যালয়গুলোর সহকারী শিক্ষকের প্রায় 20,000 নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে 9,572টি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। আর সঙ্গীত ও শারীরিক শিক্ষার শিক্ষকদের জন্য 5,166 পদ এবং চারুকলার শিক্ষকদের জন্য 5,000-এর বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে। অর্থাৎ যদিও গ্রেড এখনও গ্রেড কত, সহকারী প্রধান শিক্ষকের গ্রেড কত করা যায় সেই সংক্রান্ত কোনো ধরনের এখনও আলাপ আলোচনা হয়নি, তবে এটা একটা প্রাথমিক পর্যায়ে আছে। যদি সহকারী শিক্ষক পদ, প্রধান শিক্ষক পদ সৃষ্টি হয়, তাহলে যারা এখন বর্তমানে সহকারী শিক্ষক পদে আছে বেশিরভাগ পদ তাদের মাধ্যমে পূরণ করা হবে। পাশাপাশি সরাসরি নিয়োগের মাধ্যমেও কিছু পদ পূরণ করা হবে, যেটা অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের বিধিতে উল্লেখ থাকে যে 100%-এর মধ্যে কত পার্সেন্ট সরাসরি নিয়োগ করা হবে এবং কত পার্সেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে নিয়োগ করা হবে। যাই হোক, সামনে বড়সড় একটা সার্কুলার আসে প্রাথমিকে, এটা এক কথায় বলাই যায়। যদিও 9,572টি যে পদ সৃষ্টি হয়েছে সেই পদগুলো পূরণ করার কথা প্রাথমিকভাবে বলা হচ্ছে সহকারী শিক্ষকদের প্রমোশনের মাধ্যমে।